এটা আপু, এটা আপু, আমি একটা স্বামী। আমি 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 বাসায় থাকি, আমি নানু থাকি, আমি শহর থাকি, আমি আমি বাইরে আসি, বাইরে বাইরে আসি, আমি নড়ছি না, এই তো বাইরে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমরা চলে এসেছি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। ছেলে মেয়ে এতটাই খুশি যে ক্যামেরা ধরার সাথে সাথেই আমার ছেলে আব্দুল সামির নিজের পরিচয় দেওয়া শুরু করে দিয়েছে এবং সে যে বাসায় থাকে, নানু বাড়ি এসেছে, নদীর সৌন্দর্য উপভোগ করতে এসেছে, ঘুরতে এসেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছে। কিন্তু এখন আসলে স্পষ্টভাবে কথা বলতে পারে না, তাই ওর মুখের ভাষা হয়তো আপনারা বুঝতে পারছেন না, তাই আমি আপনাদেরকে একটু বলে দিলাম। আসলে চার দেয়ালের মাঝে থেকে ছেলে মেয়ে প্রকৃতির যে একটা সৌন্দর্য আছে এটা উপভোগ করতে পারে না। যদি না বেরোনো হয় ওদের নিয়ে তাহলে ওরা আসলে দেখতে পায় না। তা আজ বিকালে আমরা চলে এসেছি ঘুরতে। এখানে যে নদীর ধারে এসেছি, নদীতে আজ জোয়ারে ভরা, নদীর যে পাড়গুলো থাকে সেই পাড়গুলো কানায় কানায় ভরে আছে এবং যদি একটু কোনো রকম পা পিছলে যায় তাহলে পড়ে যাবে পানিতে। তো এতটা খুশি হয়েছে যে এভাবে দৌড়াদৌড়ি করতে করতে পড়ে গিয়েছে এবং প্যান্টটাকেও ভিজিয়ে নিয়েছে। আমি আবার অতিরিক্ত প্যান্টও নিয়ে এসেছিলাম যে কখন কি হয়, দেখা গেল যে ছোট মানুষ দৌড়াদৌড়ি করতে করতে হয়তো কাদা লাগাবে, নয়তো পানিতে ভিজে যাবে, তাই আমি অতিরিক্ত প্যান্টও নিয়ে এসেছিলাম। তাই ওকে আবার চেঞ্জও করে দিয়েছিলাম। তা বেশ খুশি, এতটাই খুশি যে আমারও খুব ভালো লাগছে আসলে দেখে। আসলে সব বাবা মাই সন্তানের খুশিতে বাবা মা খুশি হয়। আসলে আমাদের মাঝে মাঝে এভাবে সন্তানদের নিয়ে বাহিরের প্রকৃতির যে দৃশ্যগুলো আছে, যে সৌন্দর্যগুলো আছে, ওদের উপভোগ করানোর জন্য প্রায় বাহিরে আনা উচিত। এই যে দেখুন, প্যান্টটা আমি চেঞ্জ করে দিয়েছি। শুধু বারবার পানিতে দৌড়ে দৌড়ে যাচ্ছিল। আসলে কারোর যদি মনটা খারাপ থাকে তখন এখানে আসলে তারও মনটা ভালো হয়ে যাবে। প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করার জন্য আলাদা একটা মনের প্রয়োজন আছে। আল্লাহর নিয়ামতের কথা আমরা আসলে অস্বীকার করতে পারি না। তাই তো আমাদের কোরআনে সূরা আর রহমানে প্রকৃতির প্রতিটা সৌন্দর্যের কথাই উল্লেখ করা আছে। আমাদের এগুলো কোনো কিছুই অস্বীকার করা সম্ভব না। এই প্রতিটা সৌন্দর্য আমাদের স্বীকার করতে হবে এবং উপভোগ করতে হবে। তাই মাঝে মাঝে ছেলে মেয়েদের নিয়ে বাইরে আসা উচিত। যাই হোক, অনেকটাই বক বক করে ফেললাম। আর এদিকে পাশেই কিছু ছেলেরা ক্রিকেট খেলছিল। আমার ছেলে তাদের সাথে খেলা করার জন্য তাদের খেলায় ব্যাঘাত ঘটিয়েছিল।
ওই নিজে বোলিং করবে, তাই ওদের বলটা দৌড়িয়ে যায় ধরে বল করা শুরু করে দিয়েছিল। ওরা বেশ একটু বিরক্ত বোধ মনে করছিল। তারপরেও ওরা ওর আগ্রহ দেখে কয়েকটা বল ওর সঙ্গে খেলছিল, কিন্তু ও মানতেই চায় না যে ওদের সাথে ও খেলতে পারে না। তাই বল যেদিকে যায় ও দৌড়ে দৌড়ে আগে আগে চলে যায় বল আনার জন্য। আর আমার সাইমা পাশে দাঁড়িয়েছিল আর ভয় পাচ্ছিল যে ভাইয়ার গায়ে বল লাগবে, কিন্তু ও তো কথাই শোনে না, ও বল খেলবেই খেলবে। যাই হোক, অনেকটাই আনন্দ উপভোগ করেছিল ছেলে মেয়ে দুজনই। আর এদিকে বড় একটা জাহাজ এসেছে, এটা হয়তো বা মোংলায় যাবে। ও আচ্ছা, আপনাদের তো বলাই হয়নি, এটা হচ্ছে ভৈরব নদী, এটা খুলনায় অবস্থিত, এখান দিয়েই মংলা যাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।